আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলে স্বাগতম আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বপ্নের মধ্যে শত্রুকে সাপের ভয় দেখানোর একটা ভয়ানক কবচ বা তাবিজ দিব যেটা আমি সরাসরি বই থেকে দিচ্ছি যাতে কারো কোনো কনফিউশন না থাকে যে এটা আমি কোথা থেকে দিলাম বা মন গড়া কিনা অনেকে মন গড়া ভিডিও দেয় আমি অনেক ভালো ভালো গীতার থেকে ভিডিও দেই। শয়তানের বাইবেল তারপর লজ্জাত কিতাবুল ফিরাওনা এই আরেকটা বই এই বইয়ের নাম বলব না আপনাদের যদি এই বই প্রয়োজন হয় আমার থেকে যোগাযোগ করে নিতে পারবেন ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বাদেশের বাইরে থেকে যে কোনো রকম এই কাজ করা হয় এই নকশা এতটা এই বইয়ের যে বিদ্যাগুলো দিব একবারই করবেন একবার করলে একবারই কাজ হবে এক কাজে আপনাকে দুইবার করতে হবে না আমি যেই বইগুলো থেকে বিদ্যা দিই আমি নিজে যেগুলা করি সেইগুলোই দিই ঠিক আছে আমি নিজে পার্সোনালি এই কাজগুলো করি বা এই বই থেকে কাজ করি নিয়ম বা রাতে এই কবজ বুঝপত্রে অঙ্কন করিতে হবে অঙ্কন করবেন হচ্ছে কুমকুম বা গুরুচন কালিদারা এমনি হাবে যাবে কালিদারা লিখবেন জাগ্রত হবে না কাজও হবে না সোজা কথা তারপর তার আগে আপনা থেকে নকশা লেখার আগের দিন মানে যেদিন লিখবেন সেদিন বা আগের দিন থেকে আপনাকে নিরামিষ খেতে হবে কোনো আমিষ খেতে পারবেন না একটা নতুন মাটির হাড়ির মধ্যে একশটি কড়ি কড়ি সাধারণত এই যে শামুকের মতো হয় কড়ি আর এই কবচটা হাড়ির মধ্যে রেখে নতুন গামছা বাঁধিয়ে মুখটা বাঁধবেন ওই হাড়ির মধ্যে তারপর সেটা শ্মশানে আপনাকে দাফন করে দিতে হবে আপনাকে আর কিছুই করতে হবে না শত্রুকে রাত্রিবেলা সেই কড়ি চালান লাগার সাথে সাথে শত্রুর সাপের বয়ে আর ঘুমাতে পারবে না সোজা কথা শত্রুর জীবনটা একদম তেনা তেনা নাবুদ করে ফেলবে অন্যায়ভাবে এটা করলে গুণাগার হবেন এটা কুফুরি কালাম বুঝে শুনে কাজ করতে হবে ছোটোখাটো বিষয়ে কুফুরি কালাম প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ আমার অনুমতি তো অবশ্যই লাগবেই আশা করি বুঝতে পারছেন এই ছিল আজকের ভিডিও ধন্যবাদ সবাইকে